আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম ঠাকুরগাঁও এক নম্বরে জামাত ইসলামের এমপি প্রার্থী দেলোয়ার ভাইয়ের একটি প্রোগ্রাম চলাকালে বিএনপি এবং ছাত্রদলের কিছু লোকজন তাদের প্রোগ্রামের সামনে দিয়ে স্লোগান দিচ্ছিল এবং প্রোগ্রামে একটা ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল। প্রিয় দর্শক, আজকে যে নিউজটি আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, সেই একই এলাকায় বিএনপি এবং ছাত্রদলের লোকজন প্রিয় দর্শক জামাত ইসলামীতে যোগদান করেছে। ভিডিওটি আমরা দেখে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ তার অঙ্গ সংগঠনের বিভিন্ন ভাইরা আজকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলেন। আমরা এই সকল ভাইদেরকে welcome করছি, তাদেরকে আমরা সাদরে আন্তরিকতার সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে তাদেরকে আমরা গ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন এই ভাইদের উপরে নিরাপদ নিরাপত্তা বর্ষণ করুন, রহমত বর্ষণ করুন এবং বারাকার চাদরে এই ভাইদেরকে আবৃত করে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন যে হেদায়েতের পথে এই ভাইদেরকে নিয়ে এসেছেন, আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভাইদেরকে হেদায়েতের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহ যেন কখনোই আর কখনো গুমরাহির পথে আল্লাহ যেন তাদেরকে আর না নেন। আর এই ভাইদেরকে আমরা আজকে এই ভাইদের সাথে আমাদের সম্পর্কটা হয়ে গেল বুনিয়ান ও মারসুসের সম্পর্ক, সীসাডালা প্রাচীরের সম্পর্ক। আমরা আজকে ভাই ভাই হয়ে গেলাম ইনশাআল্লাহ। ওই ভাইদের সুখে দুঃখের সাথী আমরা হয়ে গেলাম। এই ভাইদের যে কোনো বিপদ মুসিবতে আমরা এগিয়ে যাব, আমাদের বিপদ মুসিবতে তারা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনের সুন্দর বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশে পরিণত করার জন্য আমরা একসাথে মিলে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন। মিষ্টি কই?
প্রিয় দর্শক, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করেন। এখনও যারা জামাত ইসলামীতে যোগদান করেন না, জামাত ইসলামীতে যোগদান করার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই ভিডিওগুলো দেখতে পারে, অনুপ্রাণিত হবে, জামাত ইসলামীতে সহজে যোগদান করতে পারবে। এই জন্য ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। দেখেন, ঠাকুরগাঁও এক নম্বর আসনে বাংলা জামাত ইসলামী এমপি প্রার্থী দেলোয়ার ভাই, তিনি দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় সবচাইতে নির্যাতিত এবং নিপীড়িত একজন মাজলুম জননেতা ছিলেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ঠাকুরগাঁও এক নম্বর আসনে দাঁড়িপাল্লার গণজোয়ার তিনি সৃষ্টি করেছেন। ঠাকুর ঠাকুর ঠাকুরগাঁও এক নম্বর আসনে তিনি ইতিমধ্যেই দাঁড়িপাল্লার গণজোয়ার তৈরি করেছেন। আপনারা দেখেছেন বিগত দিনে কর্মী সমাবেশে সেখানে সারা বাংলাদেশের মধ্যে ঠাকুরগাঁয়ের কর্মী সমাবেশ সবচাইতে বড় হয়েছিল আলহামদুলিল্লাহ, এবং সেখানে মানুষ দলে দলে কিন্তু জামাত ইসলামীতে যোগদান করতেছে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ নির্বাচনের আগ মুহূর্তে বিএনপি ছাত্রদলের লোকজন জামাত ইসলামীতে যোগদান করেছেন, এটা কিন্তু অবশ্যই পজিটিভ সাইড এবং ইনশাআল্লাহ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিপুল পরিমাণ ভোটে হারিয়ে ইনশাআল্লাহ আমাদের জামাতের প্রার্থী এখানে বিজয় লাভ করবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।